জামাত ইসলাম ভোট দিলে ভালোই হবো, কিন্তু জামাত দরকার দেশে। জামাত থাকলে দেশের উন্নয়ন হইব, ভালো হইব। আমরা সবাই করবো আল্লাহ আল্লাহ, ভোট দিব দাঁড়িয়ে পাল্লা। এই কথাটা কেউ গ্যারান্টি দিতে পারবো না যে জান্নাতের টিকিট পাইবো, ঠিক আছে, এটা আল্লাহ পাকি কইতে পারবো, ঠিক আছে, যে জান্নাতের টিকিট পাইবো কিনা। জান্নাত কি কারে বাবার না, কারে জান্নাত কারে তৈরি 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 করে না, জান্নাত তো আল্লাহর হাতে দান। জামাতে কি আমরা জান্নাত নিয়ে যাবো গা? জামাত আলে দেশ ভালোভাবে চলবো, মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, ভালোভাবে চলুক, সবাই চিন্তায় যেন না থাকে, সন্ত্রাস যেন না থাকে, চাঁদাবাজি যেন না হয়, ভালোভাবে চালাক জামাত, এটা ভালো হইব। জান্নাত যে পাইবো এটা জামাতে বলার ঠিক নেই। জান্নাত হলো আল্লাহর হাতে দান, আল্লাহ একজনের নিতেও পারে, একজনের বিস্তর নিতে পারে, একজন দুজকও দিতে পারে। জামাত এই কথা ঠিক ঠিক বলে নাই, কিন্তু জামাত ক্ষমতা আসুক এটাই।
জামাতে যে বলতাছে যে জামাতরে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে, এটা কি আপনার, এটা কি সঠিক? আমার তো মনে হয় না যে সঠিক। কারণ এটা আল্লাহ পাক বলতে পারবে যে জান্নাতে ভোট দিলে, যে যদি যাইতাম ভোট দিতে যদি আপনার জামাতে ভোট দিলে যদি যা ইয়া এই জান্নাতে যাইতে পারতাম, তো জান্নাতে ভোট দিতাম, তো নমাজ রোজা কি করুন? নমাজ রোজা তো দরকার নাই, আপনার নমাজ পড়ন লাগতো না, কিছু লাগতো না, তো জামাতে ভোট দেই জান্নাতে টিকিট পাবো, এটা সঠিক না। যারা হ্যার মুখ হ্যাঁ মতন হয় তারা দিবে ভোট, আর যারা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, আল্লাহ রসুলকে ভয় করে, তারা মনে করেন যে নমাজ রোজা পড়বে, সঠিক জায়গায় ভোট দিবে, যে কাকে দিলে আপনার জান্নাতে যাওয়া যাবে।